আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামীকাল সংসদে 2026-27 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা ও শিল্প বাণিজ্য সহ সব ক্ষেত্রে রাজ্যকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। আগরতলা পুর নিগমের উদ্যোগে আগামী 3রা ফেব্রুয়ারি থেকে আগরতলা শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হবে। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় গুজরাটের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। এবারে বিস্তারিত সংবাদ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামীকাল সংসদে 2026-27 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। উল্লেখ্য, গত 28শে জানুয়ারি সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে বাজেট অধিবেশন শুরু হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা ও শিল্প বাণিজ্য সহ সব ক্ষেত্রে রাজ্যকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। আজ দক্ষিণ জেলায় 58 কোটি 78 লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে মুখ্যমন্ত্রী এই কথা বলেন। প্রথমে বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের নিহারনগর দ্বাদশ স্কুল, ঘোষখামার দ্বাদশ স্কুল, বিলোনিয়া ইংরেজি মাধ্যম দ্বাদশ স্কুলের নবনির্মিত পাকা বাড়িরও ভার্চুয়াল মাধ্যমে দ্বারোদ্ঘাটন করেন তিনি। ঘোষখামার দ্বাদশ স্কুলের মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি উন্নয়ন প্রকল্পের সুবিধা প্রত্যেকটি প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। রাজনগরের কর্মসূচি শেষে মুখ্যমন্ত্রী বিলোনিয়ায় ইনডোর ক্রিকেট অনুশীলন শেডের উদ্বোধন করেন। একই সঙ্গে তিনি জিরানিয়া ও কৈলাসহর ক্রিকেট অনুশীলন শেডের ভার্চুয়াল উদ্বোধন করেন। এই উপলক্ষে কৈলাসহরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। বিলোনিয়ার বিদ্যাপীঠ মাঠে দক্ষিণ জেলা প্রশাসন আয়োজিত South Tripura Premier League football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচেরও সূচনা করেন মুখ্যমন্ত্রী। বিলোনিয়ার বনকরে বিদ্যাসাগর মার্কেটেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক প্রমোদ রিয়াং, দীপঙ্কর সেন ও অশোক কুমার মিত্র, শিক্ষা দপ্তরের সচিব মিলিন্দ রামটেকে প্রমুখ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জনজাতিদের শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। নোয়াতিয়া সম্প্রদায়ের সার্বিক বিকাশেও জনজাতি কল্যাণ দপ্তর বিশেষ গুরুত্ব দিচ্ছে। গর্জির পতাছড়া মেলার মাঠে নোয়াতিয়া সম্প্রদায়ের দুদিন ব্যাপী ঐতিহ্যবাহী দশম রাজ্যভিত্তিক লামপ্রা উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, নোয়াতিয়া সম্প্রদায়ের কৃষ্টি ও সংস্কৃতি বিকাশের লক্ষ্যে এই উৎসবের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, নোয়াতিয়া হদা কমিটির চেয়ারম্যান জন কুমার নোয়াতিয়া, সাধারণ সম্পাদক বিনয় লাল নোয়াতিয়া প্রমুখ।
Agartala পুর নিগমের উদ্যোগে আগামী 3রা ফেব্রুয়ারি থেকে আগরতলা শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হবে। আজ আগরতলায় মেয়র দীপক মজুমদার সাংবাদিক সম্মেলনে এই খবর জানান। তবে আগরতলা হাওড়া মার্কেটে উচ্ছেদ অভিযান শুরু হবে আগামী 8ই ফেব্রুয়ারি থেকে। তিনি বলেন, আগরতলা শহরে আগামী 20 বছরের জনসংখ্যা বৃদ্ধির হারকে চিন্তা করে শহর সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। রাজ্য সরকার আগরতলা, ধর্মনগর ও উদয়পুর শহরকে স্যাটেলাইট শহরে রূপান্তরের উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, vending zone, parking zone ছাড়া ব্যবসা করা ও গাড়ি রাখা হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। যে সকল ভেন্ডারের আগরতলা পুর নিগমের বৈধ লাইসেন্স রয়েছে এবং যাদের 6 ফুট বাই 4 ফুট সচল ঠেলাগাড়ি রয়েছে, তারা শহরে রাত 11টা পর্যন্ত ব্যবসা করতে পারবেন। কভার ড্রেনের উপর যাতে গাড়ি না রাখা হয়, তার জন্য আগরতলা পুর নিগম, ট্রাফিক দপ্তর যৌথভাবে উদ্যোগ গ্রহণ করবে। প্রকল্প অনুযায়ী শহরকে স্বচ্ছ ও সুন্দর রাখতে যে সকল ক্লাব ও সামাজিক সংস্থা এগিয়ে আসবে, তাদের প্রথম পুরস্কার 3 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 2 লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার 1 লক্ষ টাকা ও সান্ত্বনা পুরস্কার 50,000 টাকা দেওয়া হবে। তিনি বলেন, রাজ্য সরকারের অনুমোদন ছাড়া কোথাও বিজ্ঞাপন লাগানো যাবে না। ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের উদ্যোগে আজ আগরতলার অফিস লেনে জব ফেয়ার অনুষ্ঠিত হয়। মোট 168টি পদের জন্য সাক্ষাৎকার নেওয়া হয়। বহিরাজ্য সহ মোট 18টি সংস্থা এই জব ফেয়ারে অংশ নেয়। আকাশবাণী আগরতলা কেন্দ্রের অ্যাকাউন্টেন্ট নন্দিতা দত্ত ও স্টেনোগ্রাফার অজয় চক্রবর্তী এই মাসে চাকুরি থেকে অবসর গ্রহণ করেছেন। শ্রীমতী দত্ত 1990 সালের 8ই মার্চ আকাশবাণী আগরতলা কেন্দ্রে কাজে যোগদান করেন। তিনি দূরদর্শন আগরতলা, আকাশবাণী বিলোনিয়া ও কৈলাসহর কেন্দ্রেও কাজ করেছেন। শ্রী চক্রবর্তী 1993 সালের 4ঠা জানুয়ারি আকাশবাণীর বিলোনিয়া কেন্দ্রে কাজে যোগ দেন। 2005 সালের সেপ্টেম্বর মাসে তিনি আকাশবাণী আগরতলা কেন্দ্রে বদলি হয়ে আসেন। তারা উভয়ই অত্যন্ত সুনামের সঙ্গে তাদের কার্যকাল সম্পন্ন করেছেন। আকাশবাণীর সকল বিভাগের কর্মীদের উদ্যোগে গতকাল তাদের বিদায় সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে আকাশবাণী ও দূরদর্শনের দায়িত্বপ্রাপ্ত ADE JB Charakpalli উপস্থিত ছিলেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন news on AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী news Agartala. Local to global, আত্মনির্ভর ভারত, এই বিষয়ের উপর ভিত্তি করে আজ থেকে সুরজকুণ্ডে 39তম সুরজকুণ্ড আন্তর্জাতিক স্বনির্ভর হস্তশিল্প মেলা ও উৎসব শুরু হয়েছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন 16 দিন ব্যাপী এই শিল্প মহোৎসবের উদ্বোধন করেন। এছাড়াও ছিলেন কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত এবং হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। মেলায় থিম রাজ্য হিসেবে উত্তরপ্রদেশ এবং মেঘালয়ের সমৃদ্ধ সাংস্কৃতিক ও লোকশিল্প প্রদর্শন করা হয়েছে। এছাড়াও উৎসবে দেশি বিদেশি তাঁতি ও কারিগরদের দ্বারা 1200টিরও বেশি মণ্ডপ খোলা হয়েছে। চতুর্থবারের মতো মিশর অংশীদার দেশ হিসেবে অংশ নিয়েছে। উল্লেখ্য, আগামী মাসের 15 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ রাজ্যে আসন্ন এডিসি নির্বাচনে 28টি আসনে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নিয়েছে। আজ আগরতলায় দশরথদেব স্মৃতি ভবনে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান সংগঠনের সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা। তিনি জানান, গত 29শে জানুয়ারি গণমুক্তি পরিষদের 23তম কেন্দ্রীয় কমিটির সম্মেলনে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। শ্রী দেববর্মা জানান, সংগঠনে 25 সদস্যের কার্যনির্বাহী কমিটিতে ছজন নতুন সদস্য অন্তর্ভুক্ত রয়েছেন। 137 সদস্যের কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন করা হয়েছে। অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ রাজ্যের দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ দফা দাবিতে শিক্ষা ভবনে ডেপুটেশন প্রদান করা হয়। উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে নিয়োগ এবং প্রমোশনের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের 4% সংরক্ষণ, দৃষ্টিহীন শিক্ষকদের কর্মক্ষেত্রে আরও দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা ইত্যাদি। অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মিঠুন সাহা এই খবর জানিয়েছেন। বিকশিত ভারত জি রামজি আইন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে আজ ধলাই জেলার কমলপুর সুরমা মণ্ডলের উদ্যোগে মরাছড়া কমিউনিটি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন বিধায়ক স্বপ্না দাসপাল। তিনি বলেন, এই আইন প্রতিটি গ্রামীণ পরিবারকে আগের 100 দিনের পরিবর্তে কমপক্ষে 125 দিনের কর্মসংস্থান নিশ্চিত করবে। খেলার খবর। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় গুজরাটের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। এমবিবি স্টেডিয়ামে আজ তৃতীয় দিনে 3 উইকেটে 208 রান থেকে খেলতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 427 রান করে। দলের পক্ষে বিজয় শঙ্কর অপরাজিত 151 এবং হানুমা বিহারী 90 রান করেন। 75 রানে পিছিয়ে থেকে সফরকারী গুজরাট দ্বিতীয় ইনিংসে দিনের শেষে 2 উইকেট হারিয়ে 53 রান করে। এর আগে গুজরাট প্রথম ইনিংসে 352 রান করেছিল। আগামীকাল খেলার শেষ দিন। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত অনূর্ধ্ব 15 ক্রিকেট টুর্নামেন্টে বাইখোড়ার Cosmopolitan Club and Play Centre champion হয়েছে। আজ বাইখোড়া মাঠে আসরের ফাইনাল ম্যাচে মুহুরীপুর জনকল্যাণ সমিতিকে 5 উইকেটে পরাজিত করে Cosmopolitan Club and Play Centre. Colonel C K Naidu Trophy অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে দ্বিতীয় দিনে আজ বড় স্কোর গড়েছে সফরকারী দিল্লি। নরসিংগড়ের পিটিএ মাঠে 2 উইকেটে 115 রান থেকে খেলতে নেমে দিল্লি প্রথম ইনিংসে লিড নিয়ে দিনের শেষে 6 উইকেট হারিয়ে 484 রান করে। দলের যুগল সাহানি অপরাজিত 339 এবং ওপেনার অর্পিত রানা 100 রান করে। এর আগে রাজ্যদল প্রথম ইনিংসে 149 রান করেছিল।
আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামীকাল সংসদে 2026-27 সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা ও শিল্প বাণিজ্য সহ সব ক্ষেত্রে রাজ্যকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করছে সরকার। আগরতলা পুর নিগমের উদ্যোগে আগামী 3রা ফেব্রুয়ারি থেকে আগরতলা শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হবে। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় গুজরাটের বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।